আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে adsterra সম্পর্কে একটি নতুন ট্রিক শেয়ার করব। হ্যাঁ, adsterra সম্পর্কে সকলেই কম বেশি ভালোভাবে জানেন যে adsterra একটা ট্রাস্টেড সাইট, যে অ্যাডেসটাতে কাজ করলে আপনারা অনায়াসে পেমেন্ট পেয়ে যান। সেই অ্যাড্রেসটাতে আপনারা অনেকে আছে কাজ করতে পারছেন না, যে রিল ভিডিওটিতে আপনারা অ্যাড্রেসটার লিঙ্ক শেয়ার করতে পারছেন না। অ্যাড্রেসটার লিঙ্ক শেয়ার করলে আপনাদের লিঙ্কটা কি করে রিমুভ করে দেয়, আজকে তার সেই সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। কি কাজ করলে আপনাদের অ্যাড্রেসটার লিঙ্কটা যে কোনো সাইডে আপনারা শেয়ার করতে পারেন সে সম্পর্কে আপনাদের মাঝে আজকে আলোচনা করব বিস্তারিতভাবে। এখন আর এখনও যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। হতে পারে আপনার জন্য যে কোনো একটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটার সাথেই থাকবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে অ্যাড্রেসটাতে আপনারা কাজ করবেন বা অ্যাড্রেসটাতে কি সিস্টেমে কাজ করলে আপনারা যে কোনো সাইডে আপনার অ্যাড্রেসটার লিঙ্কটা শেয়ার করতে পারবেন, এ টু জেড আপনারা আজকে দেখতে পারবেন। এখন এর জন্য আমি আমার সেই ব্লগার সাইটে চলে আসব। এখন আপনারা তো এই ব্লগার সাইটটা সকলেই তৈরি করতে পারেন, যদি তৈরি করতে না পারেন তাহলে আমার চ্যানেলে দেখবেন ব্লগার সাইট কিভাবে তৈরি করে, সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তবে এই ব্লগার সাইট একদম ফ্রিতে তৈরি করা হয়। এই ব্লগার সাইটে কিন্তু মনিটাইজেশনও অটোমেটিক দিয়ে দেয়, অ্যাপ্রুভ দিয়ে দেয়। সেই সিস্টেমগুলো আমার এই চ্যানেলে দেওয়া আছে, এ টু জেড আপনারা দেখে নিতে পারেন। যেমন ইউটিউবে যেমন মনিটাইজেশন পাওয়া যায়, পাওয়া লাগে অনেকগুলো আপলোড করার পর, কিন্তু এই অ্যাড্রেসটা আর ব্লগার সাইট একত্রিত করে কিন্তু খুব সহজে মনিটাইজেশন অটোমেটিক নিয়ে নেওয়া যায়। শুধুমাত্র আপনারা মার্কেটিং করে এটাতে কাজ করতে হয়, আর ইউটিউবে শুধুমাত্র কিন্তু ভিডিও আপলোড করে কাজ করতে হয়। দুইটা দুইটা সেক্টর। কিন্তু এই অ্যাড্রেসটাতে বা ব্লগার সাইটেও কিন্তু ভিডিও আপলোড করে কাজ করা যায় লিগ্যাল ওয়েতে। যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ব্লগার সাইট থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। এখন মূল টপিকসে আসি। এই যে ব্লগার সাইটের লিঙ্ক যদি কোনো সাইডে আপনারা দেন তাহলে আপনাদের কি করে, এই লিঙ্কটা যদি আমি যে কোনো ফেসবুক সাইটে দিলাম তাহলে কিন্তু একশোটা দিবে। আমার কিন্তু এই লিঙ্কটা কিন্তু এমনিতে শেয়ার করতে দেয়, আপনাদের সাথে শেয়ারও করছি যে এইভাবে এইভাবে কাজ করেন। তারপরেও যাদের অ্যাকাউন্টটি ফেসবুক রিল থেকে রিমুভ করতেছে তাদের জন্য আজকের টিপটি অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ব্লগার সাইটের এই লিঙ্কটি ফেসবুক থেকে কখনো রিমুভ করবে না। এর জন্য আপনাদের কি করতে হবে, এর জন্য আপনাদের একটা কোড ব্যবহার করতে হবে। এই কোডটি আপনাদের আমি প্রোভাইড করব। যদি আপনারা এই কোডটি নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলের ডিসক্রিপশন বক্স চেক করবেন, তাহলে কোডটি পেয়ে যাবেন। অবশ্যই কোডটি দিয়ে দেবো, আপনারা না হলে এই ওয়েবসাইটে এসে সার্চ করবেন, দেখবেন যে পেয়ে যাবেন কোডটি, ঠিক আছে। এখন এর জন্য আরও একটি সিস্টেম অবলম্বন করতে হবে, আপনাদের একটা পোস্ট দিতে হবে। এখন কোন পোস্টের উপর আপনারা ব্লগার সাইটের লিঙ্কটা শেয়ার করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি একটা পোস্ট, এখানে অনেকগুলো পোস্ট দেওয়া আছে দেখুন। আমি ধরুন এই মুভির পোস্টটা, মুজিব সিনেমার যে মুভিটা আছে এই পোস্টটা আমি মানুষের কাছে শেয়ার করব, ঠিক আছে। এখন এর জন্য আমি এই পোস্টটা যে শেয়ার করব, আমি এটা কিভাবে তৈরি করছি এটাও তো আপনাদের দেখতে হবে, তাই না? এখন এই সিস্টেমে আপনারা এটা কি করবেন, তৈরি করে নেবেন। তৈরি করার জন্য আপনারা সাধারণত কোন লেভেলের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, কোন লেভেলের থাম্বনেলগুলো ব্যবহার করবেন, কোন লেভেলের লিঙ্কগুলো ব্যবহার করবেন। এখন আমি যে সিস্টেমটা আপনাদের দেখাবো এই সিস্টেমে আপনারা সকল ভিডিও, যদি হয় ভাইরাল ভিডিও, যদি হয় অ্যাডাল্ট ভিডিও, সব ভিডিওই শেয়ার করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। ভাইরাল ভিডিওগুলোও থাম্বনেল লাগিয়েও আপনারা শেয়ার করলেও আপনাদের রেস্ট্রিক্টেড দিবে না, ঠিক আছে। আপনারা চেষ্টা করে দেখুন, আপনাদের একটাও রেস্ট্রিক্টেড আসবে না। এর জন্য আপনাদের একটা থাম্বনেল বানিয়ে নিতে হবে। আমি এইখানে কিন্তু একটা থাম্বনেল বানিয়ে নিছি। থাম্বনেল বানানোর পর এইখানে দেখুন একটা থাম্বনেল, এইখানে আছে কি, এইখানে টাইমার আছে, দেখুন সুন্দর করে টাইমারও আছে কিন্তু, ঠিক আছে, দেওয়া আছে, সুন্দর করে সব কিছু দেওয়া আছে। আবার এখানে একটা প্লে বাটনও কিন্তু দেওয়া আছে, যে কেউ কিন্তু বুঝতে পারবে যে এটা একটা মুভি, ঠিক আছে। এখন আপনারা এইভাবে একটা থাম্বনেল সেট করে নেবেন। নেওয়ার পর আপনাদের কি করতে হবে, এই ব্লগারে চলে আসতে হবে। আসার পর একটা ফেক একটা যে লিঙ্ক তৈরি করবেন, ঠিক আছে। লিঙ্ক তৈরি করার পর এইখানে আমি একটা কি করব, ফেক পোস্ট তৈরি করব। এখানে নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা কি করব, সেই মুভির লিঙ্কটা, লিঙ্ক না, মুভির এই থাম্বনেলটা এখানে নিয়ে আসব। এখানে আমি তো আপনারা ওই মুভির নামটি লিখে দেবেন, আমি কিন্তু লিখছি না, আপনারা একটু লেখার চেষ্টা করুন। আমি হাবিজাবি কিছু একটা লিখে দিলাম যে ভাইরাল লিঙ্ক, ঠিক আছে, আমি এটা লিখে দিলাম, আপনারা কিছু একটা লিখে দেবেন, বা এইখানে না লিখে আপনারা উপরে লিখে দেবেন যাতে একটু ভালো হয়, টাইটেলটা চলে আসে, ঠিক আছে। এটা তো আমি এই ভাইরাল লিঙ্কটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এটা সিলেক্ট করে আমরা এটা মাঝখান বরাবরে নিয়ে আসব, ঠিক আছে। আমি এটাকে মাঝ বরাবর নিয়ে চলে আসব, এটাতে আসব। আসার পরে এই যে অ্যালাইন সেন্টার, এটাতে চলে আসব। আসার পর এইখানে একটা ইন্টার চাপ দেব, তা আর একটা দিব। দেওয়ার পর আমি এইখানে কি করব, আমার ওই থাম্বনেলটি এখানে নিয়ে আসব। একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, আমার থাম্বনেলটি এখানে দিয়ে দেব, ঠিক আছে। আমার কম্পিউটার থেকে যে থাম্বনেলটি আমি ডাউনলোড করে রাখছি আপনাদের জন্য, এই থাম্বনেলটি আমি এখানে আপলোড করে দেব।
এটাই তো মনে হচ্ছে, আচ্ছা এটাই দিয়ে দিই। দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এইখানে দেখুন আমার থাম্বনেলটি চলে আসছে, এইখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এইখানে দেখুন সুন্দরভাবে চলে আসছে। এখন এই যে ডাউন এরো দেখছেন, এই ডাউন এরোর উপর ক্লিক করে দেব। এখন আমরা এক্সট্রা লার্জও করতে পারি, লার্জ করতে পারি। আপনাদের এভাবে যদি কাজ করেন তাহলে আপনাদের অ্যাকুরেটভাবে থাম্বনেলটি বসে পড়বে, ঠিক আছে। আমি এক্সট্রা লার্জ করে দিলাম যাতে একটু ভালো দেখা যায়। দেখুন আমার থাম্বনেলটি সুন্দরভাবে চলে আসছে। এইখানে আপনারা কিন্তু কোনো লিঙ্ক করবেন না, ঠিক আছে। এখানে কিন্তু লিঙ্ক টিঙ্ক অ্যাড করবেন না, কারণ এখানে লিঙ্ক অ্যাড করলে ঝামেলা হতে পারে। তারপরে আপনারা কি করবেন, এই যে মেন যে পোস্টটি আছে সেই পোস্টে লিঙ্কটি নিয়ে আসবেন, ঠিক আছে। আমি এইখান থেকে কি করব, আমার ওয়েবসাইটটিতে চলে আসব। আমার এই পোস্ট, এই যে পোস্ট, এটাতে এই পোস্টটি আমরা কপি করে নিয়ে চলে আসব। এইখানে কোনো লিঙ্ক পেস্ট করব না, আপনারাও কিন্তু করবেন না। আপনারা লিঙ্কটা কোথায় পেস্ট করবেন, আপনাদের লিঙ্কটা পেস্ট করতে হবে কিভাবে, আপনাদের লিঙ্কটা পেস্ট করতে হবে কোডিংয়ের মাধ্যমে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পেস্ট করবেন। এইখানে এই যে ডাউনের অপশনে চলে আসবেন, আসার পর এইখানে দেখেন কম্পোজ ভিউ, এটাতে চলে আসবেন, ঠিক আছে। আসার পর এইখানে একটু এইখানে এইচটিএমএল ভিউ, এটাতে চলে আসবেন। আসার পর এইখানে দেখুন আপনাদের যে প্যারাগ্রাফ এটা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টারে চাপ দেবেন। দেওয়ার পর আপনাদের যে কোডটা আমি দিয়ে দেব, এই কোডটা কি করবেন আপনারা কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে আসার পর এইখানে জাস্ট এইখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর আপনাদের কি করতে হবে, এইখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এই যে অ্যাঙ্কর ট্যাগ, অ্যাঙ্কর ট্যাগ আছে your direct link, এটা কি করবেন ডিলিট করে দেবেন, ঠিক আছে। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আমি যে লিঙ্কটি কপি করে নিয়ে আসছি এই লিঙ্কটা আমি কি করব এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এইখানে হিউম্যান ভেরিফিকেশন, এটাতে এটাও আপনারা কি করবেন ডিলিট করে দেবেন, ঠিক আছে। আমি এটাও ডিলিট করে দিচ্ছি। আপনারা আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি এই প্রসেস অনুযায়ী কিন্তু কাজ করবেন। তারপরে এই ডাইরেক্ট এই হিউম্যান ভেরিফিকেশনটা কেটে দিয়ে আপনারা এইখানে লিখে দিবেন open the video, open the video. আপনারা যদি এইখানে বাংলায়ও লিখে দেন তাও কোনো সমস্যা নাই, এইখানে লিখে দেবেন, ঠিক আছে। লেখার পর আপনারা এটা কি করবেন পাবলিশ করে দেবেন, ঠিক আছে। পাবলিশ করে দেবেন সুন্দরভাবে। পাবলিশ করার পর এইখানে কিন্তু আপনার এটা পোস্ট হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এই যে পোস্ট, এই পোস্টটা আমরা কি করব যে কোনো জায়গায় শেয়ার করব। এই পোস্টটি যদি আমরা যে কোনো জায়গায় শেয়ার করি তাহলে কিন্তু আমাদের এই লিঙ্কটা রিমুভ করবে না। না হয় আপনারা একটু এটা কাজ করে দেখেন, দেখুন যে আপনাদের কিন্তু সব জায়গায় এটা পোস্ট করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তাছাড়াও adsterra সম্পর্কে আপনাদের আরও কিছু তথ্য দেই যে অ্যাডস্টাতে আসলে হাই সিপিএম কিভাবে পাওয়া যায়। আমাদের কিন্তু সিপিএমটা বাড়ে না, সিপিএমটাও বাড়ে না, ইমপ্রেশনও কিন্তু বেশি হয় না, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি? আসলে অ্যাডস্টাতে সিপিএম এবং ইমপ্রেশন বের বেশি আনতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের অ্যাডস্টার যে লিঙ্কটা আছে ওই ওই লিঙ্কে যদি আপনাদের বন্ধুরা বা যে কাউকে দিয়ে যদি আপনারা ওই লিঙ্কটাতে প্রবেশ করিয়ে একটু দু এক মিনিট ঘোরাঘুরি করানোর পর যদি ওইটাতে সাইন আপ করাতে পারেন, তাহলে কিন্তু আপনারা ওইখান থেকে হাই সিপিএম পেয়ে যাবেন এবং এক এক থেকে দেড় ডলার কিন্তু ওইখানে পেয়ে যাবেন। যদি আইপি ধরে না কাজ করে ওইটা যদি এমনি মোবাইল দিয়ে কাজ করেন সাধারণভাবে, তাহলে দেখবেন এক থেকে দেড় ডলার হয়ে যাবে। এখন আইপি ধরে আপনারা অ্যাড্রেসটাতে সাইন আপ করবেন কিভাবে, সে প্রসেসটা আমি পরবর্তী ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। এছাড়া আপনারা যে কোনো লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের অটোমেটিক ওই লিঙ্কে আপনাদের অ্যাড করে রাখবে। এই প্রসেসটা কিভাবে আপনারা করবেন সে প্রসেসগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আর এই প্রসেসগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।